আমি চাই কারণ যে আমাকে ভালোবাসবে একমাত্র তারাই আমার মুখটা দেখাবো, আর তার সঙ্গে আমি জীবন সঙ্গী সারা জীবনের জন্য করবো ভাই।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ওই যে মোবাইল নাম্বার আছে ভাই, মোবাইল নাম্বার কি জানেন, আমি 10 জনকে না একজনকে ভালোবাসতে চাই, কারণ মানুষ ভালোবাসলে একজনকে ভালোবাসে, 10 জনকে না। আমি এরকম একটা সুন্দর একটা মন চাই যে আমার সারা জীবন আমার পাশে থাকবে।
আচ্ছা, সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হইনি। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপু আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ অনেক ভালো আছি। আপুর নাম কি?
নাম মরিয়ম,
আচ্ছা, তো দর্শক শুনবো আজকে মরিয়মের জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মরিয়মের সাথে। মরিয়ম, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহী নাটোর ভাই।
রাজশাহীর মেয়ে। কোথায় থাকেন এখন?
ওখান থেকে রাজশাহী থেকে
আচ্ছা, দেশের বাড়ির মেয়ে দেশেরতেই থাকেন।
এখানে থেকে ভাই, রাজশাহী দেশের বাড়ি।
আচ্ছা আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে?
ফ্যামিলিতে শুধু নানি আছে, বাবা মা নাই।
আচ্ছা, শুধু নানি, বাবা মা কোথায়?
হ্যাঁ, বাবা মা নাই, বাবা বিয়া করছে একটা, আর হচ্ছে মা চলে গেছে আর এক জায়গায় বিয়া বসে।
আচ্ছা আচ্ছা, তো আপনার আর কোনো ভাই বোন আছে?
শুধু খালি একটা ভাই আছে।
আচ্ছা, দুইটা ভাই বোনকে রেখে মা আরেকটা বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ, ভাইটা মাদ্রাসায় পড়ে আর কি, খুবই কষ্ট হয়। নানি তো বুড়া মানুষ, আমি মানুষের বাসায় কাজ করি, সেলাই মেশিনে কাজ করি, কারণ ওখানে এখন আর সেলাই মেশিনে তেমনটা চলে না। এই যে কিছুদিন আগে ঝড় হয়েছিল, পানিতে এসে দোকানটা ভেঙে গেছে, এখন আর কাজকর্ম করতে পারি না ভাই।
আচ্ছা, তো আপনাদের নিজের দোকান ছিল?
নিজের দোকান না, মানুষের দোকানে কাজ করতাম, সেলাই মেশিনে কাজ করতাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমার নিজের দোকান থাকলে তো আমার ইনকাম থাকতো অন্যরকম, আর কি প্রতিবেদন আসার আমার কোনো ইচ্ছা ছিল ভাই,
আচ্ছা, যেখানে কাজ বাজ করতেন সেটা আর কি ভেঙে গেছে, তো এখন কাজ বন্ধ।
ভেঙে গেছে ভাই, এখন কাজ বন্ধ।
তো এখন বাবা মা ছাড়া কতদিন আছেন?
বাবা মা ছাড়া আজকে না হলেও 1-1.5 বছর হয়।
আচ্ছা, 1.5 বছর আগে আপনার মা বিয়ে বসে চলে গেছে। তো মার সাথে কোনো যোগাযোগ আছে আপনার?
হ্যাঁ, মা হঠাৎ করে ফোন টোন দেয়, কিন্তু আটকা করে ফোন দেয়, ছোট ভাইয়ের কথা জিজ্ঞাসা করে, কিন্তু তার সঙ্গে আমি আর কথা বলি না, কারণ যে আমাকে দুই ভাই বোনের ছোটকালে ফেলে দিয়ে চলে গেছে, তার কথা ভেবে আমার লাভ আছে? আমি আমার ছোট ভাইরে
না না, আপনার মা আপনার মার স্বার্থটা বুঝছে, আপনাদের স্বার্থ বোঝে নাই। তার নিজের সুখের জন্য সে চলে গেছে ফেলে।
বুঝে নাই ভাই, নিজে চলে গেছে। আর বাবাও স্বার্থপরের মতন আর একটা বিয়া করে আনছে, সৎ মা খুব অত্যাচার করে, সৎ মা খুব জ্বালায়।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি লেখাপড়া কত দূর করছেন?
লেখাপড়া আমি ক্লাস 8 পর্যন্ত পড়ছি ভাই।
মাশাআল্লাহ, লেখাপড়া তো ভালোই করছেন। তো আপনার বিয়ে শাদী হয়েছে মরিয়ম?
না ভাই, আমার বিয়ের সাথে হয় নাই,
কি বলেন, হাতে পায়ে গা গতরে তো সব দিক দিয়ে ঠিকঠাক হয়ে গেছে, বিয়ের উপযুক্ত মেয়ে, তো এখনো বিয়ে শাদী করেন নাই কেন?
বিয়ের সাথে করে নাই ভাই, মনের মতন একটা মানুষ পাই নাই। মনের মতন বিয়ের সাথে করতে গেলে সুন্দর একটা পবিত্র মনের মতন মানুষ লাগে, সুন্দর একটা পথে চলবে সেরকম একটা মানুষ দরকার, যে হাতে হাত রেখে চলবে এরকম একটা মানুষ চাই, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবে আমাকে, কোরআন শরীফ পড়াইবে, সবসময় পর্দায় রাখবে, আমি এরকম একটা মানুষ চাই ভাই। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, ইনশাল্লাহ আমি সবসময় পর্দায় থাকি। আমি কাজে গেলে এইভাবে সবসময় রাস্তাঘাটে চলাফেরা করি, আর অত মানুষের সাথে আমি ঘোরাফেরা পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে যখনই যেখানে যান বোরকা পরে বের হন।
হ্যাঁ ভাই, আমি চাই, কারণ যে আমাকে ভালোবাসবে একমাত্র তারাই আমার মুখটা দেখাবো, আর তার সঙ্গে আমি জীবন সঙ্গী সারা জীবনের জন্য করবো ভাইয়া।
আচ্ছা, মানে 10 জনকে দেখাতে চান না, মানে ইজ্জত মান সম্মান মুখ চেহারা সবকিছু একজনকেই দেখাইতে চান।
একজন সবারই আছে,
আচ্ছা, কারণ 10 জনকে দেখানো গোনা, আবার অনেক বিষয় আছে যে হয়তো একটা মেয়ে মানুষ নানান জায়গা যান, যেহেতু বাবা মা নাই পাশে, হয়তো আপনার চেহারাটা বা আপনার শরীরটা দেখে হয়তো অনেকে অনেক কথা বলবে।
ওইটাই তো ভাইয়া।
আর বোরকার আবটালে থাকলে হয়তো কেউ নজরে পড়বে না, হয়তো ভালোভাবে পথ চলতে পারবেন।
না, হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন কি আপনি মিডিয়ার সামনে আসেন কি এখন একটা ভালো মনের মানুষের দরকার আপনার?
শোনা ভাই, আমি মিডিয়ার সামনে এসেছি ভাই, আমি গরিব মানুষ, আমার ইচ্ছা ছিল না, দেখো আমার ইচ্ছা ছিল না যে আমি মিডিয়ার সামনে যাব, কথা বলবো। আমি কখনো আসি না ভাই, এটাই আমার ফার্স্ট ভিডিও। আমি প্রথমে এসে অনেক কষ্টের পরে, অনেক কষ্টর ঠেলায় আমি আজকে মিডিয়ার সামনে এসেছি, কারণ আমার কোনো আসার কোনো সিদ্ধান্ত ছিল না। যে এখানে কাজ করতাম সেলাই মেশিনে, সেখানে ওরা ঝড় এসে পানিতে এসে তলায় লেগে গেছে, দোকান পাশার ভেঙে গেছে। এখন আমি বাড়িতে থাকি আর কাজ বাজ করতে পারি না অনেক আর কি। আমি এত কষ্ট করে মিডিয়ার সামনে আছি, এখন আমার কোনো দিক দিয়ে উপায় না মিডিয়া ছাড়া ভাই। এর জন্য আমি এসে, ছোট একটা ভাই আছে মাদ্রাসায় পড়ে।
আচ্ছা, তো এখন আপনি কি বিয়ে শাদী করে কি আপনার ভাইয়ের দায়িত্ব নিতে বলতেছেন না শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
শোনো ভাইয়া, একটা কথা বলি, কারণ এই পৃথিবীতে আমার নানি আর হচ্ছে আমার ভাই ছাড়া এই পৃথিবীতে আর এখন আমার কেউ নেই। আমার বাবা মা ছিল, তারা স্বার্থপরের মতন চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ যে ভালোবাসবে, আমার নানি আছে, আমার নানির কাছে আমার ভাই বড় হবে। কারণ আমাকে যে বিয়ে করবে সে যদি আমার ভাইয়ের দায়িত্ব নেয় তাহলে তো অবশ্যই নিতে পারবো, সে তো একটা ছোট মানুষ, যার মন বড় তার তো সবই বড় ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ওই যে মোবাইল নাম্বার আছে ভাই, মোবাইল নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
না ভাই, আপনি বলেন একটু নাম্বারটা।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা আমি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে মরিয়মকে পেয়ে যাবেন 01768792914। তো দর্শক আমি নাম্বারটা আবারও বলেছি 01768792914, এই নাম্বারটাই হলো মরিয়মের। তো মরিয়ম, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার?
একটা কথা বলে ভাইয়া, আমি একটা ভালো একটা মেয়ে ভাইয়া, আর একটা কথা বলি, আর সবাই মা বোন সবারই আছে। আর একটা কথা কি জানেন, আমি 10 জনকে না একজনকে ভালোবাসতে চাই, কারণ মানুষ ভালোবাসলে একজনকে ভালোবাসে, 10 জনকে না। আমি এরকম একটা সুন্দর একটা মন চাই যে আমার সারা জীবন আমার পাশে থাকবে।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।